আজ আমি এমন কিছু কথা বলবো যা আপনার জীবন একবার না একবার বদলে দেবে। এই ভিডিওটি কোনো গল্প নয়, কোনো ধর্মীয় বক্তৃতাও নয়। এটা একটা আয়না, যেখানে আপনি নিজেকে দেখতে পাবেন। যদি আপনি এই কথাগুলো মন দিয়ে শোনেন, আপনার জীবনে আজ থেকে পরিবর্তন শুরু হবে। আমরা সবাই বলি, আমার জীবন বদলাতে হবে, কিন্তু কজন সত্যি বদলায়? আমরা ভয় পাই। পরিবর্তন মানে কষ্ট, অসুবিধা, অজানা পথ। আমরা ভাবি, এখন না, পরে করব, কিন্তু সেই পরে আর আসে না। এভাবেই সময় চলে যায়, জীবন চলে যায়, স্বপ্ন চলে যায়। আপনি কি জানেন, জীবন বদলাতে চাইলে নিজেকেই আগে বদলাতে হয়? আপনার চিন্তা বদলান। আপনার চিন্তাই আপনার জীবনের রং তৈরি করে। নেতিবাচক চিন্তা মানে নেতিবাচক ভবিষ্যৎ। আপনার পরিবেশ বদলান। যারা সবসময় টানে নিচে, আপনাকে হতাশ করে, তাদের ছেড়ে দিন। পথ বদলাতে গেলে সঙ্গ বদলানো জরুরি। ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। নিজের শক্তি সীমিত, কিন্তু ঈশ্বরের শক্তি সীমাহীন। আপনি যখন সব হারাবেন বলে ভাবেন, তখনই ঈশ্বর শুরু করেন তার কাজ। দাউদ একজন রাখাল ছেলে হঠাৎ রাজা হয়ে গেল কিভাবে? যিশু একজন সাধারণ কাঠমিস্ত্রির ছেলে হয়ে গেলেন মুক্তিদাতা। কেন? কারণ তারা ভয় পাননি বদলাতে। তারা একা ছিলেন, কষ্ট পেয়েছেন, অপমানিত হয়েছেন, কিন্তু পিছিয়ে যাননি। আপনিও পারবেন। হ্যাঁ, আপনি। আপনার মধ্যেও সেই শক্তি আছে। আপনি যদি সত্যি চান আপনার জীবন বদলাক, তাহলে আজ থেকেই শুরু করুন। আজই সিদ্ধান্ত নিন, আমি আর আগের মতো থাকব না। প্রার্থনা করুন, প্রভু যিশু, আজ আমি তোমার কাছে এলাম বদলানোর জন্য। আমার ভিতরে যা ভেঙে গেছে তুমি জোড়া লাগাও। আমার মধ্যে যা নষ্ট হয়ে গেছে তুমি গড়ো নতুন করে। তুমি জানো আমি কেমন কষ্টে আছি। তুমি জানো আমি কতদিন ধরে আটকে আছি। আজ আমি তোমার হাতে নিজের জীবন দিলাম। তুমি বদলাও, তুমি গড়ো, তুমি পথ দেখাও। আমেন।
বন্ধু, জীবন বদলানো একদিনের কাজ নয়, কিন্তু প্রথম পদক্ষেপটা একদিনেই নেওয়া যায়। আপনি যদি এই ভিডিওটি শুনে থাকেন, তাহলে ঈশ্বর আপনাকে ডাকছেন। আপনি দেরি না করে সাড়া দিন। কমেন্টে লিখুন, "আমি আজ থেকে বদলাতে চাই", এবং এই ভিডিওটি শেয়ার করুন অন্তত একজনের সঙ্গে, যার জীবনেও এই কথাগুলো আলো আনতে পারে। আপনার পরিবর্তনের দিন আজই হতে পারে।